গাইস, আজকে যাচ্ছি বাজারে। তো বাজার গিয়ে কি কি হলো সব বলতেছি ভিডিওতে। অনেকক্ষণ ওয়েট করার পর একটি গাড়ি পেলাম। সো গাড়িতে উঠে সোজা চলে আসলাম চরফ্যাশন বাজারে। আসা মাত্রই মাগরিব আজান দিয়ে দিল। আমি মাগরিব নামাজ পড়ার জন্য চরফ্যাশন খাসমহল মসজিদের ভিতরে ঢুকে পড়ি। তো সেখানে নামাজটা শেষ করে আমি দোতলায় উঠে গেলাম। দোতলায় উঠছি কারণ একটু ঘুরে ঘুরে দেখার আমার অনেক ইচ্ছে, মানে উপরে কি আছে না উপরে বেশি কিছু ছিল না, ওই আটকানো ছিল, কারণ এটা মানে ঈদের সময় খোলা হয়। মসজিদ থেকে বের হয়ে আমি সোজা চলে যাই ভাইয়ার দোকানে। ভাইয়ার দোকানে গিয়ে আমি কম্পিউটারটা নিয়ে বসি, ভালো লাগতেছিল না। ভাইয়া পরে বলে কিছু খেয়ে আস। তারপর গিয়ে বার্গারের দোকানে দুইটা বার্গার অর্ডার দিয়ে আমরা বসে পড়ি। তার আগেও ঝালমুড়ি খেয়েছিলাম। তো বার্গার দুইটা হওয়া মাত্র ভাইয়া খাওয়া শুরু করে দেয়, তো আমি খেয়ে নিলাম। পরে ভাইয়ার দোকানে এসে আবার কম্পিউটার নিয়ে বসে পড়ি, ভালো লাগতেছিল না কি আর কর। তো কিছুক্ষণ কম্পিউটার চালানোর পর দেখি মা কয়েকটা সুন্দর সুন্দর ঘড়ি। আরো কতক্ষণ পর দেখি টাওয়ার লাইট অফ হয়ে গেছে। তো বাসায় যাওয়ার সময় বাসায় তো খালি হাতে যাওয়া যাবে না, তো বাসায় পেয়ারা, চকলেট, রুটি আর অনেক কিছু নিয়ে গাড়িতে উঠে পড়ি। ভাই দেখেন এখানেও ফ্রি ফায়ার খেলতেছে। বাসায় যাওয়ার সময় পোড়া রুটি দিয়ে একটা মালাই চা খেয়ে সোজা বাসায় গো।